একটা হাড়ির মধ্যে আছে দশ হাজার টাকা, আর কিছু হাড়ির মধ্যে আছে নকল টাকা, কিছু হাড়ির মধ্যে আছে আসল টাকা। দেখা যাক কাকির কোথায় থামবে আর দশ হাজার টাকা কে পাবে, দেখা যাক কোথায় থামে। আরে প্রথমেই হাড়িটা দেখা যাক আসল নাকি নকল, কি বেরোবে। ভাঙো ভাঙো। ও গাইস, প্রথমেই মিনিয়েচার টাকা পেয়ে গেল গাইস। এই যে ছোট ছোট অনেকগুলো টাকা, এই যে ছোট ছোট টাকা অনেকগুলো পেয়ে গেল।
অনেকগুলো। এ কি পেলাম?
এই নাও তোলো কাকি, কিসে নিবা নাও।
হ্যাঁ, এ কি পেলাম আমি?
ছোট ছোট টাকা পেয়ে গেছে এক গাদা প্রথমেই কাকি। এইবার পরের জন আসো, পরের জনের দেখা যাক তোমার কপালে আসল টাকা নাকি নকল টাকা নাকি ফাঁকা।
আমি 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 ফক্কা ফক্কা ফক্কা
দেখা যাক কোথায় থামবে, দেখা যাক, দেখা যাক।
ফক্কা ফক্কা।
ফাঁকা, এই প্রথমে ভাঙা ঘরে পড়েছে। পরের জন আসো, পরের জন আসো, ঘোরাও, দেখা যাক মোস্তফার কোথায় থামবে।
এখানে রেখে দাও। ফক্কা ফক্কা ফক্কা।
দেখা যাক আসল টাকা নাকি নকল টাকা নাকি ফাঁকা, দেখা যাক কোথায় পড়বে, দেখা যাক।
এটা বাদবি না ভাই।
আরে হাড়িটা ভাঙো, দেখা যাক এই হাড়িটার মধ্যে কি আছে, দেখা যাক, দেখা যাক। ও গাইজ, এই যে দেখুন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, একদম আসল টাকা ছশো টাকা পেয়ে গেল মোস্তফা, তোমার কপাল ভালো।
ছশো ছয়শো।
পরের জন আসো, এবার এই বাবুটার কপালে দেখা যাক কোথায় থামবে, ঘোরাও, দেখা যাক আসল টাকা নকল টাকা নাকি এ ভাঙা হাড়ি, কোথায় থামবে দেখা যাক।
ওই হাড়িটা। এই যে দেখো দেখো, এই হাড়িটা
আরে এই হাড়িটা দেখা যাক, ভাঙো কি আছে, ভাঙো। ও গাইস, কুড়ি টাকার বান্ডিল, কিন্তু Manoranjan bank of India fake note পেয়ে গেল বাবুটি, ফেক নোট। চলে যাও, পরের জন আসো, পরের জন আসো, দেখা যাক তুমি ঘোরাও, তোমার কপালে কোন হাড়িটাই থামবে, আসল টাকা নকল টাকা নাকি ফেক নোট, দেখা যাক কোথায় থামবে, কোথায় থামবে। আরে ফাঁকা জায়গায়। পরের জন আসো, তুমি ঘোরাও, আবু সুফিয়ানের কোথায় থামবে দেখা যাক, আসল নকল নাকি ফেক নোট, দেখা যাক কোথায় থামবে।
দাও, এখানে রাখো, এখানে রাখো, পরে খেলবা, বলবো পরে খেলবা, বাড়ি যেয়ে খেলবা, বাড়িতে।
আরে এই হাড়িটাই থেমেছে, ভাঙো, দেখা যাক কি আছে, দেখা যাক, ভাঙো ভাঙো ভাঙো। আরে গাইজ, এই যে এখানেও লেখা আছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, ভালো করে দেখে নিন, একদম অরিজিনাল পঞ্চাশ টাকার বান্ডিল পেয়ে গেল, অনেক অ্যামাউন্ট। এখনো দশ হাজার টাকার নোট আছে, দশ হাজার টাকার বান্ডিল, নোট তো নয়, কে পাবে সেই, ঘোরাও, দশ হাজার টাকার বান্ডিল কার কপালে আসবে দেখা যাক, দেখা যাবে কোথায় থামবে।
আবার খুলে দিচ্ছে।
আরে দেখা যাক, এই হাড়িটা ভাঙো, এই হাড়িটা ভাঙো, এই হাড়িটাই থেমেছে, দেখা যাক কি পড়বে আসিফের, ভাঙো।
না না, ভাঙো ভাঙো ভাঙো।
ওই যে গাইজ, ভালো একটা বড় টাকার অ্যামাউন্ট, কিন্তু Manoranjan bank of India fake note পেলো আসিফ, দুশো টাকার বান্ডিল। চলে যাও, পরের জন আসো, কাকির এবার দেখা যাক কোথায় থামবে। আর মাত্র তিনটে হাড়ি, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক কোথায় থামবে।
প্রথমে তো নকল টাকা পেলাম, এবার দেখি আসল টাকা দাঁড়ি পড়ে।
ভাঙা হাড়ি, চলে যাও, তুমি ঘোরাও, দেখা যাক কোথায় পড়বে। তোমার তো আগের বার কিচ্ছু পাওনি, এবার কোথায় থামবে নেহার, দেখা যাক, দেখা যাক পাবে কি একটা হাড়ি। আরে এই হাড়িটা পেয়েছে, দেখা যাক কত আছে এই হাড়িটার মধ্যে। ভাঙো ভাঙো। আরে গাইজ, এই যে দশ হাজার টাকা, একদম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, ভালো করে দেখে নিন, একদম আসল টাকা পেয়ে গেল।
প্রথমবার পাইনি তাই কি, এবারে ডবল পেয়েছি।
সব থেকে বড় অ্যামাউন্টটা নেহার নিয়ে চলে গেল। এবার পরের দুটো হাড়ি ঘোরাও, দেখা যাক, আসো আর ঘোরাও, দেখা যাক কার কপালে আসে গাইজ দুটো হাড়ি, দেখা যাক কার কপালে আসে।
যা যা যা, পেলে যা, পেলে যা। আর তুই পাবি না, তুই পাবি না, চল যা।
যা পেলো না, পরের জন আসো, ঘোরাও। দেখা যাক এই বাবুটা কি পাবে। লাস্ট হাড়ি, আর মাত্র দুটো হাড়ি। কার কে পাবে, কে পাবে, কে পাবে? দুটো হাড়ি, দেখা যাক পাবে। আরে পেয়েছে ঘরে। ভাঙো ওই হাড়িটা, দেখা যাক কি আছে এর মধ্যে। ও গাইজ, এর মধ্যে তো নোট তো আছে, দশ টাকার নোট, কিন্তু full of fun. Fake note পেয়েছে এই বাবুটি, ফেক দশ টাকার নোট। চলে যাও, আর একটাই হাড়ি কার কপালে আছে দেখা যাক। একটাই হাড়ি কার কপালে, এই যাবিস তুমি চলে যাও। দেখা যাক, তাও একবার সুযোগ দিলাম, যদি থামে দেখা যাক থামে কিনা, দেখা যাক।
হ্যাঁ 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 যা ভাই হেভি বল।
যা চলে গেল, তুমি ঘোরাও। লাস্ট হাড়ি গাইজ, কার কপালে আছে? এদিকে অন্ধকার হয়ে গেছে, সূর্যাস্ত চলে গেছে, হাড়ি কার কপালে পড়বে দেখা যাক। ও ও জামিস, পরের জন আসো, পরের জন আসো,
রেখে দিবি, পড়বে পড়বে গ্যারান্টি।
পরের জন আসো, দেখা যাক পরের জন আসো, কার কপালে পড়বে দেখা যাক। আসিফের, আরে পড়েছে, বিশাল ভালো কপাল। ভাঙো, দেখা যাক কি আছে। ভাঙো ভাঙো ভাঙো। আগের বার ফেক নোট পেয়েছিলে, আরে এবার তো আর ফেক নোট পাইনি। এইবার এই যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া আসল দুশো টাকার নোট পেয়ে গেল আসিফ। এই যে আগের বারও দুশো টাকার বান্ডিল, কিন্তু এটা ফেক ছিল। আর এই যে এটা রিয়াল, দুটোর মধ্যে পার্থক্য দেখুন গাইজ, আসিফ পেয়ে গেল। আর আমাদের এই মজার গেমটি এখানে শেষ হয়ে গেল। Good bye, tata.